আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আজকে আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানির চিরায়ত যে ভিডিওগুলো দেখেন, একটু ব্যতিক্রম ভিডিওগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের শোরুমের সবচেয়ে মোস্ট প্রিমিয়াম যে আইটেমগুলো 24-24, 32-32 এবং 24-48, এই টাইলসগুলো আমরা বেশি বেশি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে মূলত আমরা 32-32 টাইলসগুলো নিয়ে কথা বলবো। 32-32টা এখনও খুবই জনপ্রিয় একটা সাইজ এবং অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারিয়েশন চলে এসছে এর মধ্যে। 32-32 mirror, nano, nano polish, high glossy চলে আসছে 32-32 সেগমেন্টে। তো শুরুতেই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিই। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, যে সমস্ত ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, যারা শোরুমে আসতে পারছেন না চাইলেও বা আসতে পারবেন না, আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে, টেলিগ্রামে আমরা 4টা প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল, আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে আমাদের যে প্রক্রিয়া আছে আমরা ভিডিও কলে দেখিয়ে, ছবি পাঠিয়ে বা কোনো টাইলস পছন্দ হলে সেটার ভিডিও পাঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে আমাদের আজকে মূলত প্রিমিয়াম আইটেম 32-32টা নিয়ে আমরা কথা বলবো। যেহেতু অনেক আইটেম দেখতেই পাচ্ছেন, হিউজ আইটেম আমাদের শোরুমে, একদম ছোট সাইজ পার্কিং থেকে শুরু করে সব পেয়ে যাবেন সোনারগাঁও টাইলসে আসছে। বাট আমরা আজকে মূলত 32-32 নিয়ে কথা বলবো, 32-32 নিয়ে কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা যে টাইলসটা দেখাবো, ডিবিএল এর ন্যানো পলিশ, ক্রিস্টাল পলিশ অনেকে বলে থাকেন, ন্যানো ক্রিস্টাল পলিশ বলে থাকেন বা ন্যানো পলিস হাই গ্লসি বলে থাকেন। এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই মিরর ভালো নাকি ন্যানো ভালো? ন্যানো পলিশ হাই গ্লসি বলেন আপনি বা ক্রিস্টাল বলেন, বা আমি যদি সহজভাবে বলি মিররটা ভালো, মিরর পলিশটা ভালো, আর ন্যানো ক্রিস্টাল পলিশটা আরও অনেক ভালো। একদম সহজভাবে বুঝায় বললে এভাবে বলতে পারি, একটা উদাহরণস্বরূপ বললাম। সো দেখতে পাচ্ছেন আমরা ডিবিএল এর authentic authorised exclusive dealer. So আপনি সরাসরি সোনারগাঁও টাইলসে আসলে ডিবিএল এর প্রোডাক্টগুলো, মির সিরামিকের প্রোডাক্টগুলো, এক্স সিরামিকের প্রোডাক্টগুলো, শেলটেক এবং বিএইচএল এর প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 32-32 সেগমেন্টের। সো এটার প্রাইস রেঞ্জ 125 থেকে 30 টাকার। আমাদের মিরর পলিশের সেগমেন্টের প্রাইস রেঞ্জ 120 থেকে 125 টাকার মধ্যে। তো এখানে ন্যানো পলিশ হাই গ্লসির আরেকটা চমৎকার সাদার মধ্যে মার্বেলসের ডিজাইন আছে, নতুন সিরিজ, এটাও পেয়ে যাচ্ছেন 125 থেকে 30 টাকা রেঞ্জের মধ্যে ম্যাক্সিমামগুলো। যদি কেউ পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আমরা কিছুটা অনার করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আপনার একটু ডার্ক বা গ্রে কালারের মধ্যে যারা একটু চান, একটু ডিফারেন্ট যারা চান, হ্যাঁ, তাদের জন্য চায়না ডিজাইনের এই ডিজাইনটা আছে। এটা ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ হাই গ্লসি 125 থেকে 30 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। এটা আছে ভিনসি ব্র্যান্ডের বিএইচএল এর এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ন্যানো পলিশ 125 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। ডিবিএল এর একটা ইউনিক ডিজাইন আছে আমাদের চায়না ডিজাইনের কপি করা এই ডিজাইনটা 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটার কথা আসলে নতুন করে বলার কিছু নাই, নতুন ডিজাইন এসছে মাত্র মনে হয় মাসখানেক হলো, 15-20 দিন, এবং এটা এত পপুলার হয়ে গেছে। এর মধ্যে দেখেন আমি দুই পিস করে সাজিয়ে রেখেছি এটা কনসেপ্টটা বোঝার জন্য, যেটার সাথে একটা কমিউনিকেশন আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় 32 32 টাইলস কিন্তু মিলে না, একটার সাথে আরেকটা মিলে না, কিন্তু এটা কিন্তু কম্বিনেশন দেখেন কমিউনিকেশন আছে, একটা ডিজাইনের যে মানে মিলার যে বিষয়টা এটা কিন্তু এখানে অ্যাড করা আছে।
জি,
সো দেখতে পাচ্ছেন পুরো ইটালির মার্বেল শেড, হ্যাঁ মনে হবে যেন আপনি মার্বেল গ্রানাইট লাগিয়েছেন। 125 থেকে 30 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এখানে ডিবিএল এর আমাদের মোস্ট পপুলার একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে এই ডিজাইনটা আছে, 125-30 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে অলিভ, হালকা অলিভের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন 125-30 টাকা রেঞ্জের মধ্যে। আমাদের ব্রাইট সিরামিকের ডিবিএল এরই আরেকটা ব্র্যান্ড, দুইটা আইটেম আমাদের কাছে আছে। এই দুইটা ডিজাইন এত পপুলার, গতকালকে এক বড় ভাই 795 কার্টন শুধু এই ডিজাইনটা অর্ডার দিয়েছেন ওনার পুরো বাড়ির জন্য। ইটালি প্রবাসী বড় ভাই শরীয়তপুর নড়িয়া থেকে নিয়েছেন এই টাইলসটা, তাকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বড় ভাই ফুল পেমেন্ট করে দিয়েছেন এবং প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কালকে আগামীকালকে চলে যাবে। তার নিকট কৃতজ্ঞতা জানাই। এই টাইলসটা আসলে খুব ভালো লাগবে, আমি তাকে ব্যক্তিগতভাবে রিকমেন্ড করেছি যে ভাই এই টাইলসটা নেন, খুব ভালো লাগবে, এবং উনি পছন্দ করেছেন, ওনার বাড়ির সবাই পছন্দ করেছেন। এটা আমরা হাইলি রেকমেন্ড করে থাকি, এই ডিজাইনগুলো হাইলি রেকমেন্ডেড। এই যে টাইলসটা প্রচুর পরিমাণে আমরা রেকমেন্ড করে থাকি এবং অর্ডার পেয়ে থাকি। সো এগুলো 125-30 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন ভিঞ্চির এই ডিজাইনটা আমাদের কাছে আছে 125 টাকা রেঞ্জের ন্যানো পলিশ। আরেকটা ডিজাইন আছে, এটা বিএইচএল গ্রুপের দেখতে পাচ্ছেন 125 টাকা ন্যানো পলিশ। এটা আমাদের ডিবিএল এর আরেকটা নতুন ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন 125-30 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে বিএইচএল এর 125 টাকা রেঞ্জের মধ্যে। বিএইচএল এর এই ডিজাইনটা, এই দুইটা ডিজাইন একবারে নতুন, এইটা এবং এটা একদম লেটেস্ট সাদা মার্বেল সেট আছে। এগুলো সবই 125 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। আপনার মোনালিসার এই উডেনটা আছে 125 টাকা রেঞ্জের মধ্যে। যারা কাঠ নিতে চান একদম সেম উডেন, উড মনে হবে আপনি যখন ওয়াল ফ্লোর ইনস্টল করবেন মনে হয় যেন কাঠ লাগিয়ে রেখেছেন, এত সুন্দর। সো এটা পেয়ে যাচ্ছেন 125 টাকা রেঞ্জে। এখানে মির সিরামিকের আমরা অথরাইজ ডিলার, মিরর আমাদের মিরর পলিশ, হ্যাঁ ক্রিস্টাল মিরর পলিশ 6টা ডিজাইন আছে, 6টাই আমরা রেখেছি। 122 থেকে 125 টাকার মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে এটা আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন ন্যানো পলিশ 125-30 টাকার মধ্যে। যে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু শেলটেকের এই ডিজাইনটা আছে 125 টাকার রেঞ্জের মধ্যে। মিরর এই ডিজাইনটা অনেক পপুলার, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন 125 টাকা রেঞ্জের মধ্যে মিরর পলিশ, অনেকে ক্রিস্টাল মিরর পলিশ বলে থাকে, এটা ডিপ মিড সিরামিকের 125 টাকা রেঞ্জের। শেলটেকের এই সাদা মার্বেল শেড রয়েছে 125 টাকা রেঞ্জের মধ্যে। শেলটেকের স্কাই ব্লু এই ডিজাইনটা রয়েছে 125 টাকা রেঞ্জের। মিরের এই সাদা মার্বেল শেডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা আছে 125 টাকা রেঞ্জের মধ্যে। মোনালিসার এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল 125 টাকা, পেছনে গ্রে কালার, এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে আমাদের এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের মধ্যে 122 টাকা স্কোয়ার ফিট, অনেক পপুলার একটা ডিজাইন। মোনালিসার এই ডিজাইনটা অনেক পপুলার। সো এগুলো পেয়ে যাচ্ছেন 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে। তো আমাদের মিরর পলিশগুলো 120 থেকে 125 টাকার মধ্যে, ন্যানো পলিশ বা ন্যানো পলিশ হাই গ্লসিগুলো 125 থেকে 130 টাকার মধ্যে। 32 32 এরকম আরও অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে, আমরা সাইডে ফেলে রাখছি, দেখতে পাচ্ছেন শুরুতেই আছে। সো যারা 32 32 নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম আপনাদেরকে হাজারো ছবি পাঠিয়ে দিব, আপডেট কালেকশন। বিশেষ করে আমরা ন্যানো পলিশ হাই গ্লসিগুলো এই মুহূর্তে বেশি বেশি প্রাধান্য দিয়ে থাকি, because of এটার ফিনিশিংটা অনেক বেটার মিরর থেকে। হ্যাঁ, স্মুথনেসটা, ফিনিশিংটা অনেক আপডেট, যে এটা একদম মার্বেলের মতো, এত সুন্দর ডিজাইন। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলসে আসলে এগুলো পাবেন। যেহেতু আমরা অথেন্টিক ডিলার, সরাসরি ডিলার থেকে আপনার একটা প্রোডাক্ট নেওয়ার সুবিধা হলো আপনি প্রোডাক্টটা আপডেট পাচ্ছেন, একদম অথেন্টিক পাচ্ছেন, এ গ্রেড পাচ্ছেন। কারণ আসলে লোকালি অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে ভাইয়া আপনার প্রোডাক্টটা এ গ্রেড কিনা। আমরা যেহেতু ঢাকার ডিলার, অথরাইজ ডিলার, ঢাকার কিন্তু মোস্টলি সবাই এ গ্রেডের ডিলারই হয়। শুধু ঢাকার কাছাকাছি যেমন যাত্রাবাড়ি বা কেরানীগঞ্জ, সাভার, মোহাম্মদপুরের বসিলা, এই এলাকাগুলোতে দেখা গেল আশেপাশ থেকে কিছু প্রোডাক্ট বি গ্রেড বা সি গ্রেড আনার একটা সুযোগ থাকে বা অনেকে বেঁচে থাকেন। বাট আমরা বি গ্রেড বা সি গ্রেড কোনো প্রোডাক্ট সেল করি না, আমরা অথেন্টিক এ গ্রেডের ডিলার এবং এ গ্রেড যদি কেউ নিয়ে থাকেন সেটা আমাদের কাছে পাবেন। আমরা বি গ্রেড সি গ্রেড বললে আমরা বলি যে হাজারিবাগ বা হতাপাড়া দেখতে পারেন, এভাবে আমরা বলে দিই। তো 32 32 যাদের যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেখিয়ে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা প্রবাসে আছেন আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে যথাযথভাবে প্রোডাক্ট দেখানোর ব্যবস্থা করে দেব। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন যে প্রবাসী ভাই বোনদের কাছে আমার একটা মেসেজ পৌঁছে দিবা, তারা যেন আমাদের প্রতিষ্ঠান থেকে নিশ্চিন্তে, নিঃসংকোচে, নির্ভয় পণ্য কিনে ভালো পণ্যের নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারি ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। আমার বাবা এভাবে বলেন যে কাস্টমারকে বলবো যে বাবা ভাই বা আপা বা বোন যে যেভাবে আর কি আঙ্কেল বা যে যে বয়সের আছে নাকি সেই অনুযায়ী যে আমাদের পণ্য নিয়ে মসজিদে লাগাইতে পারবেন। কেন আমরা কথাটা বলি, তার মানে আমরা আপনাকে জেনে শুনে কোনো খারাপ পণ্য দিব না, এই জন্য আমরা আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতে পারি বা বলে থাকি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক আইটেম দেখানোর চেষ্টা করলাম। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার পিকচার এবং detail company, brand name, size, thickness সব বলে দেবো ইনশাল্লাহ। এই গ্রেডের ডিলার সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরাদা ঢাকাতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।